দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্যাংক হিসাবে নমিনি কি, ব্যাংক হিসাবে নমিনির গুরুত্ব বা ভূমিকা, নমিনির অধিকার ব্যাংক হিসাবে কখন প্রতিষ্ঠিত হয়, ব্যাংক হিসাবে নমিনি কাদেরকে দেওয়া যাবে, ব্যাংক হিসাবে নমিনি কাদেরকে দিলে ভালো হয়, সেটি নিকটবর্তী আত্মীয় না দূরবর্তী কাউকে, নিকটবর্তী আত্মীয়কে ব্যাংক হিসাবে নমিনি দিলে কি সুবিধা, আর দূরবর্তী কাউকে ব্যাংক হিসাবে নমিনি দিলে ভবিষ্যতে কি অসুবিধার সৃষ্টি হতে পারে, নাবালককে কি নমিনি দেওয়া যায়, নাবালককে ব্যাংক হিসেবে নমিনি দিলে ভবিষ্যতে কী ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে, যারা চাকরি করে বিশেষ করে গভর্নমেন্ট জব করে তাদের জবের নমিনি এবং ব্যাংক হিসাবের নমিনি কি একই হওয়া উচিত, ভিন্ন হলে কি অসুবিধার সৃষ্টি হতে পারে, এই ধরনের বিষয়গুলো নিয়ে আজকে আমি বিস্তারিত কথা বলবো। সুপ্রিয় দর্শক, আপনারা যখন ব্যাংকে একটি হিসাব খুলতে যান, ব্যাংক হিসাব থেকে বলা হয় আপনাদের ব্যাংক হিসাবে একজন নমিনিকে নিযুক্ত করুন। নমিনি হচ্ছে এমন ব্যক্তি, যদি আপনি কোনো কারণে মারা যান, অর্থাৎ ব্যাংক হিসাবদারি যদি মারা যায়, তাহলে ওই ব্যাংক হিসাবের টাকা যে পাবে সেই হচ্ছে নমিনি। তো এখন কথা হচ্ছে এই নমিনির ব্যাংক হিসাবে ভূমিকা কী। ব্যাংক হিসাবদারি যতদিন জীবিত থাকে ব্যাংক হিসাবে নমিনির কিন্তু কোনো গুরুত্ব নাই, কোনো ভূমিকা নাই। ব্যাংক হিসাবদারি যতদিন জীবিত থাকবে ওই ব্যাংক হিসাবের কোনো তথ্য, কোনো ইনফরমেশন নমিনি কিন্তু চাইতে পারবে না। ব্যাংক হিসাবের তথ্য চাওয়ার জন্য নমিনি যদি ব্যাংকে গিয়ে বলে ব্যাংক কর্মকর্তাদেরকে যে আমি এই ব্যাংক হিসাবের নমিনি, আমি এই ব্যাংক হিসাবের ব্যালেন্সটি জানতে চাই বা স্টেটমেন্ট পেতে চাই বা অন্য কোনো তথ্য যদি সে জানতে চায়, তাহলে ব্যাংক কর্মকর্তারা কখনোই কিন্তু ওই ব্যাংক হিসাবে নমিনি যে আছে তাকে কিন্তু এই ইনফরমেশনগুলো দিবে না, এটি কিন্তু দেওয়া যাবে না, এটা কখনোই ব্যাংক হিসাব থেকে কখনোই ব্যাংক থেকে এটি দেওয়া হবে না। কেবলমাত্র যখনই ব্যাংক হিসাবদারি মারা যায় তখনই নমিনির অধিকার প্রতিষ্ঠিত হয়। তো সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যখন একটি ব্যাংক হিসাবে ব্যাংক হিসাবদারি মারা যাবে তখনই কেবলমাত্র নমিনির অধিকার প্রতিষ্ঠিত হবে, আদারওয়াইজ ব্যাংক হিসাবে নমিনির কোনো কাজ নাই। যেহেতু আমরা সারা জীবন পৃথিবীতে থাকবো না, আমরা টুডে অর টুমোরো একদিন মারা যাব এবং আমাদের রেখে যাওয়া সম্পদ সেটা অল্প হোক বা বেশি হোক সেটি কিন্তু কেউ না কেউ কোনো দিন পাবেই। তো সুপ্রিয় দর্শক, এই জন্যই ব্যাংক হিসাবে নমিনি নিযুক্ত করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো কথা হচ্ছে ব্যাংক হিসাবে নমিনি আপনারা কাদেরকে নিযুক্ত করবেন, সেটি কি আপনারা আপনাদের পরিবারের মধ্যে থেকে নিযুক্ত করবেন না দূরবর্তী কাউকে? ব্যাংক হিসাবে নমিনি নিযুক্ত করা সবথেকে যুক্তিসঙ্গত পরিবারের মধ্যে হতে, অর্থাৎ নিকটবর্তী আত্মীয় স্বজন যারা আপনার সম্পদের ওয়ারিশন। আপনি আমি মারা গেলে যারা আমার সম্পদের ওয়ারিশন তাদের মধ্য থেকে নমিনি নিযুক্ত করা হচ্ছে অধিকতর যুক্তিসঙ্গত। আমাদের আইনগত ওয়ারিশন কারা হচ্ছে? আমার পিতামাতা, আমার স্ত্রী, আমার ভাই বোন, ছেলে মেয়ে। তো এরকম নিকটবর্তী আত্মীয় স্বজনদের মধ্য থেকে নমিনি দেওয়া হচ্ছে সবথেকে বেশি যুক্তিসঙ্গত। আপনি যদি দূরবর্তী কাউকে নমিনি দেন আপনি যদি দূরবর্তী কাউকে নমিনি দেন সেটি আপনি দিতে পারবেন, সেটি আপনার এখতিয়ারাধীন। আপনি যদি আপনার কোনো বন্ধুবান্ধব আত্মীয় নন এমন কাউকে যদি ব্যাংক হিসাবে নমিনি নিযুক্ত করতে চান, তো ব্যাংক হিসাবে এই নমিনি দেওয়ার ক্ষেত্রে ব্যাংক কিন্তু কখনোই আপনাকে নিষেধ করবে না। কিন্তু আপনি এমন কাউকে নমিনি দিলেন, দেখা গেল যে আপনার মৃত্যুর পর ওই ব্যক্তি নমিনি ব্যাংক হিসাবে টাকা পাওয়ার জন্য আবেদন করলো বা ক্লেম করলো, তো ব্যাংক তখন ব্যাংক থেকে কিন্তু আপনার যারা আইনগত ওয়ারিশন আছে সেই ওয়ারিশন সার্টিফিকেটটা চাওয়া হবে। ওয়ারিশন সার্টিফিকেটে দেখা যাবে নমিনি যাকে নিযুক্ত করা হয়েছে তার সাথে আপনার কোন কিন্তু কোনো এই আত্মীয়তার সম্পর্ক নাই বা সে আপনার সম্পদের বৈধ ওয়ারিশন না। আবার দেখা যায় যে আপনার যারা সম্পদের বৈধ ওয়ারিশন তারাও ব্যাংকে গিয়ে আপনার ব্যাংক হিসাবের যে টাকাটা আছে সে টাকাটা পাওয়ার জন্য তারা ক্লেম করবে বা দাবি করবে। তো তখন দেখা গেল যে একটা জটিলতার সৃষ্টি হয়। পরবর্তীতে আপনার সম্পদের যারা আইনি আইনগত ওয়ারিশন যারা আছে তারা দেখা গেলো যে ব্যাংকে গিয়ে তারা দেখা গেলো আদালতে গিয়ে একটা মামলা করে দিবে। যখন এটি আদালতে মামলা হয়ে যাবে তখন কিন্তু এই বিষয়টা আর ব্যাংকের উপর থাকবে না। আদালত যেহেতু ব্যাংকের ইস্যু থেকে বেশি শক্তিশালী, মানে সুপারসিড করে আদালতের রায়টা, তখন কিন্তু ব্যাংকে ওই আদালতের রায়ের জন্য অপেক্ষা করতে হবে। তো আমরা অনেক সময় এরকম দেখে থাকি ব্যাংক হিসাবে আত্মীয়র বাইরে যদি অন্য কাউকে নমিনি দেওয়া হয় ইস্যুটা একটু জটিল হয়ে যায়, ওই ব্যাংক হিসাবে টাকা তোলাটা কিন্তু একটু সময় সাপেক্ষ হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, এই ভবিষ্যতে আপনারা এই ধরনের ইস্যু এড়ানোর জন্য আপনারা ব্যাংক হিসাবে যখন নমিনি দিবেন অবশ্যই অবশ্যই আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজনের মধ্য থেকে নমিনি দিবেন। আপনারা যদি দূরবর্তী কাউকে নমিনি দিতে চান সেটি আপনারা করতে পারবেন, কিন্তু এটি আপনাদের কখনোই করা উচিত হবে না। কারণ আপনারা যদি এটি করেন তো ভবিষ্যতে কিন্তু যারা আপনার সম্পদের ওয়ারিশন যারা আছে, আপনার কাছের যারা আছে, তারা কিন্তু ভবিষ্যতে এটা নিয়ে একটা ঝামেলার মধ্যে পড়বে। তো সুপ্রিয় দর্শক, আমরা অনেক সময় দেখে থাকি অনেকেই ব্যাংক হিসাবে অনেকেই ব্যাংকে আসে ব্যাংকে হিসাব খোলার জন্য তেমন কোনো তেমন কোনো প্রস্তুতি না নিয়েই তারা তাড়াহুড়া করে ব্যাংকে আসে। দেখা গেল যে তখন যারা তারা যাকে নমিনি দিবে সেই নমিনির ভোটার আইডি কার্ড নাই, ছবি নাই, বা তারা এই বিষয়টা চিন্তা ভাবনা না করে আসে। তখন তারা কি করে, ব্যাংক থেকে একজন যেহেতু নমিনি নিযুক্ত করতে বলা হয়, তখন তারা ব্যাংক হিসাবে তার বন্ধুবান্ধব বা উপস্থিত যে থাকে বা তার কোনো অফিসের কোনো কলিগ, তাকে কিন্তু উপস্থিত নমিনি দেয়। তো এভাবে কিন্তু ব্যাংক হিসাবে নমিনি অন্য একজনকে নিযুক্ত করা হয়, ভবিষ্যতে জটিলতার সৃষ্টি হয়। সুপ্রিয় দর্শক, একটু থামছি আমি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমি সকালবেলা হাঁটতে বের হয়ে এরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে হাঁটি এবং এখানে অনেক সময় লাইভ ভিডিও করি। তো এটি একটি হচ্ছে গ্রামীণ রাস্তা। এই যে রাস্তা দিয়ে একটা ওই যে গাড়ি চলে যাচ্ছে, গাড়ির বিকট শব্দের কারণে আমাকে একটু থামতে হইলো। সুপ্রিয় দর্শক, আমি যে বিষয়টা বলতেছিলাম যে দূরবর্তী কাউকে যদি এরকমভাবে নমিনি দেওয়া হয় তখন কিন্তু সমস্যার সৃষ্টি হয়। তো সুপ্রিয় দর্শক, আপনাদের প্রতি আমার বিশেষ ই থাকবে, মেসেজটা থাকবে, আপনারা কাউ কখনোই দূরবর্তী কাউকে ব্যাংক হিসাবে নমিনি দিবেন না, আপনাদের নিকট আত্মীয় স্বজনদের মধ্যে থেকে নমিনি দিবেন।
তো সুপ্রিয় দর্শক, এখন কথা বলবো আপনি যদি ব্যাংক হিসাবে নাবালককে নমিনি দেন তাহলে কি অসুবিধা হতে পারে। নাবালক হচ্ছে এমন ব্যক্তি যার বয়স আঠারোর নিচে, এমন ব্যক্তিকেই কিন্তু নমিনি, এমন ব্যক্তিকেই কিন্তু নাবালক বলা হয়। নাবালকরা কিন্তু ব্যাংকে হিসাব খুলতে পারে না। নাবালকরা যদি ব্যাংকে হিসাব খুলে তো সেক্ষেত্রে নাবালকের পক্ষে একজন গার্জিয়ান নিযুক্ত করতে হয়। ওই নাবালকের পক্ষে ওই গার্জিয়ানই হচ্ছে ব্যাংকিং লেনদেনটা করে থাকে এবং নাবালককে কিন্তু সাবালক হওয়ার জন্য অপেক্ষা করতে হয়, অর্থাৎ আঠারো বছর হওয়া পর্যন্ত তাকে অপেক্ষা করতে হয়। আঠারো বছর হলে সে তখন এককভাবে ওই ব্যাংক হিসাবে লেনদেন করার মতো সে সামর্থ্যবান হয় বা সে করতে পারে। সাবালক হওয়ার পূর্ব পর্যন্ত তাদের তাকে কিন্তু অপেক্ষা করতে হয়। তো আপনারা যদি একজন নাবালককে, আপনার ছেলে মেয়েকে যদি ব্যাংক হিসাবে নমিনি নিযুক্ত করেন, তো ইন কেস অ্যাক্সিডেন্টালি যদি আপনারা যদি আগে মারা যান, তো তখন তো দেখা যাবে যে ওই ব্যাংক হিসাবের টাকার মালিক হচ্ছে, আইনগত মালিক হচ্ছে নমিনি। কারণ ব্যাংক হিসাবে নমিনি হচ্ছে টাকা পাওয়ার অধিক, নমিনি হচ্ছে টাকা পাওয়ার হকদার। তো এখন নমিনি তো নাবালক, আপনি মারা গেছেন, এই টাকাটা তো নমিনির তোলাও প্রয়োজন, নমিনির টাকাটা তোলাও খুব জরুরি। কিন্তু নমিনি তো ইচ্ছে করলে এই টাকাটা এখন উত্তোলন করতে পারতেছে না, কারণ সে তো নাবালক, তাকে তো সাবালক হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো এমন হইল যে পিতা তার ছেলে মেয়েকে নমিনি দিছে, এখন পিতার আইনগত, পিতা হচ্ছে ওই সন্তানের আইনগত অভিভাবক। এখন পিতাই মারা গেছে, তো এখন হচ্ছে তার ছেলে মেয়ে ব্যাংক হিসাবে নমিনি, ছেলে মেয়ে হয়েছে ওই ব্যাংক হিসাবে টাকা পাওয়ার মালিক। এখন তো এই ছেলে মেয়েরা টাকা উত্তোলন করতে পারবে না, কারণ হচ্ছে তার আইনগত অভিভাবক হচ্ছে পিতা, সেই পিতাই তো এখন মারা গেছে। এখন এই ব্যাংক থেকে এই টাকা উত্তোলন করার জন্য কি করতে হবে, তখন ওই নাবালককে যেতে হবে কোর্টে, কোর্টে গিয়ে তার আগে হচ্ছে তার গার্জিয়ান নিযুক্ত করতে হবে। কে হবে তার গার্জিয়ান? তার মা, দাদা বা চাচা বা অন্য কেউ হবে তার গার্জিয়ান। গার্জিয়ান নিযুক্ত হওয়ার পরে তাকে আবার ব্যাংকে হিসাব খুলতে হবে, তারপরে তার ওই ব্যাংকে টাকা পাওয়ার জন্য আবেদন করতে হবে, তারপরে সেই টাকা উত্তোলন করা যাবে। তো সুপ্রিয় দর্শক, এই সামান্য একটা ভুলের কারণে ভবিষ্যতে কিন্তু বড় ধরনের জটিলতার সৃষ্টি হয়। তো আপনারা নাবালককে নমিনি দিবেন না, আপনারা একজন সাবালককে নমিনি দেওয়ার চেষ্টা করবেন পরিবারের মধ্যে হতে। একান্তই যদি আপনারা না পারেন তো সেক্ষেত্রে একজন নাবালককে নমিনি আপনারা দিতে পারেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা এই বিষয়টাও ক্লিয়ার হয়েছেন। এখন আমি আরও একটা বিষয় ক্লিয়ার করব। যারা গভর্নমেন্ট চাকরি করে, বিশেষ করে সরকারি চাকরিজীবী যারা, তাদের পেনশনের ক্ষেত্রে তারা তো একটা পেনশন পায় ওই, এবং তাদের ওই চাকরির ক্ষেত্রে একজন নমিনিকে নিযুক্ত করতে বলা হয়। আবার ওই চাকরির যে বেতনাদি সেটা তো একটা ব্যাংকের ব্যাংক হিসাবে টাকাটা আসে, ওই ব্যাংক হিসাবে আবার একজন নমিনি নিযুক্ত করা হয়। তো এই দুইটা নমিনি যাতে সেম হয়, যদি এরকম হয় যে চাকরির নমিনি আরেকজন, ব্যাংক হিসাবে নমিনি আরেকজন, এটা নিয়েও কিন্তু ভবিষ্যতে জটিলতার সৃষ্টি হতে পারে। কী ধরনের জটিলতার সৃষ্টি হতে পারে ইতিমধ্যে হয়তো আপনারা আমার আলোচনা থেকে বুঝতে পারছেন। তো দেখা গেল যে চাকরির নমিনি দেওয়া হয়েছে হয়তো তার মাকে, আর ব্যাংক হিসাবে নমিনি দিয়ে রাখছে সে তার স্ত্রীকে। যখন ওই ব্যক্তির চাকরি হয়েছে সে তো তখন বিবাহিত ছিল না, তো চাকরি হওয়ার সময় সে হয়তো নমিনি দিয়েছে তার পিতাকে, মাতাকে বা ভাই বোনকে, আবার পরবর্তীতে যখন সে বিয়ে করছে ওই ব্যাংক হিসাবে নমিনি সে পরিবর্তন করে তার স্ত্রীকে দিছে, কিন্তু চাকরির নমিনি সে তখনও পরিবর্তন করে নাই। পরবর্তীতে দেখা গেল যে সে যখন মারা গেছে তখন এই চাকরির যে টাকা পয়সা বেনিফিটটা সে তখন দেখা গেলো সেই স্ত্রী যখন তুলতে যায় তখন দেখা গেলো যে নমিনি দিয়ে রাখছে অন্য আরেকজনকে, আবার ব্যাংক হিসাবে নমিনি আছে স্ত্রী। তো এগুলো নিয়ে কিন্তু বড় ধরনের একটা জটিলতার সৃষ্টি হয়। ভবিষ্যতে এই ধরনের জটিলতা এড়াতে আপনাদেরকে কিন্তু এই বিষয়গুলো এখনই সজাগ হয়ে কারেকশন করে এবং চেক করে নেওয়া উচিত। আর একটা বিষয় আমি বলবো, ইদানিংকালে সঞ্চয়পত্রের বিনিয়োগ বাড়ছে, ব্যাংকে এফডিআরও হয় অনেকই অনেক বেশি। তো দেখা গেলো যে অনেক সময় আমরা এটি করে থাকি, এই সঞ্চয়পত্রের ক্ষেত্রে আমরা এই নমিনি দিছি হয়তো অন্য আরেকজনকে, আবার ব্যাংক হিসাবে নমিনি দিছি আমরা ভিন্ন আরেকজনকে। তো এগুলো কিন্তু অনেক সময় ব্যাংক কর্মকর্তারা তাদের এত খেয়াল করার সুযোগ থাকে না। এটি হচ্ছে যে বিনিয়োগকারী তাকে কিন্তু এই বিষয়টা অ্যাওয়ার হতে হবে, বিনিয়োগকারীকে কিন্তু এই বিষয়টা হচ্ছে সতর্ক হতে হবে। তো দেখা গেল যে আপনি সঞ্চয়পত্রের নমিনি দিচ্ছেন হচ্ছে ভিন্ন একজনকে, ব্যাংক হিসেবে নমিনি দিচ্ছেন আরেকজনকে। তো এগুলো নিয়ে কিন্তু ভবিষ্যতে বড় ধরনের জটিলতার সৃষ্টি হতে পারে আপনার মৃত্যুর পরে। তাই এই বিষয়গুলোতে আপনারা নমিনি দিবেন হচ্ছে যে কোনো একজনকে, স্পেসিফিকভাবে আপনারা যে কোনো একজনকে নমিনি করবেন। আর এগুলোতে কিন্তু নমিনি এক বা একাধিক ব্যক্তিকে দেওয়ার সুযোগ আছে। ব্যাংক হিসাবে নমিনি কিন্তু আপনারা একাধিক ব্যক্তিকে দিতে পারবেন, সঞ্চয়পত্রের নমিনিও কিন্তু একাধিক ব্যক্তিকে দেওয়ার সুযোগ আছে। তো সুপ্রিয় দর্শক, আপনাদের যাদের এরকম কনফিউশন আছে যে একজনকে নমিনি আমরা দিলে আমাদের অসুবিধা, তো অনেক সময় আমরা দেখি যে অনেকের একাধিক সন্তান থাকে, তারা একাধিক সন্তানদেরকে নমিনি দিতে চায়, তো আপনারা কিন্তু নমিনি করতে পারবেন, সঞ্চয়পত্রের মধ্যেও করতে পারবেন এবং ব্যাংক হিসাবেও কিন্তু আপনারা করতে পারবেন, এদিক থেকে কিন্তু কোনো নিষেধ নাই। তো সুপ্রিয় দর্শক, ব্যাংক হিসাবে নমিনি না থাকলে কী ধরনের সমস্যা হয় এ বিষয়টা একটু আমি সংক্ষেপে বলে দিই। সাধারণত এখন ব্যাংকে হিসাব খুলতে গেলে নমিনি দেওয়াই লাগে, নমিনি দেওয়া বাধ্যতামূলক। নমিনি দেওয়া ছাড়া কিন্তু ব্যাংকে হিসাব খোলা হয় না, ব্যাংকাররা এ ধরনের হিসাব এখন খুলেই না। কিন্তু অনেক আগের যে হিসাব যেগুলো আছে আমরা দেখে থাকি যে প্রায়ই এরকম আমরা কেস পাই যে হয়তো একজন অ্যাকাউন্টদারি মারা গেছে, তার ব্যাংক হিসাবে নমিনি দেওয়া নাই। ব্যাংক হিসাবে যদি নমিনি দেওয়া না থাকে তখন তার যারা আইনগত ওয়ারিশন যারা আছে, ওয়ারিশনদের কিন্তু একটা কোর্ট থেকে সাকসেশন সার্টিফিকেট আনার প্রয়োজন পড়ে, যদি ওই ব্যাংক হিসাবে টাকা যদি বিশ হাজার টাকার বেশি জমা থাকে। বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু সাকসেশন সার্টিফিকেট ছাড়াই কিন্তু ব্যাংক থেকে দিতে পারে। অর্থাৎ অ্যামাউন্ট যখন বিশ হাজার টাকার বেশি হবে তখনই কিন্তু কোর্ট থেকে সাকসেশন সনদ এনে ওই ব্যাংক হিসাবে টাকা উত্তোলন করতে হবে ওই হিসাবদারির যারা আইনগত ওয়ারিশন যারা আছে। এখন এই সামান্য একটা ভুলে শুধুমাত্র ব্যাংক হিসাবে নমিনি দেওয়া নাই, এই কারণেই কোর্ট থেকে সাকসেশন সার্টিফিকেট আনা লাগে। কোর্ট থেকে সাকসেশন সার্টিফিকেট আনা কিন্তু একটা সময় সাধ্য সাধ্য ব্যাপার। আপনার যদি খুব দ্রুত যদি আনতে পারেন তাও কিন্তু আপনার ছয় মাস লেগে লাগবে, ছয় মাস লেগে যাবে। আমরা অনেক সময় দেখি কোর্ট থেকে সাকসেশন সার্টিফিকেট আনতে প্রায় হয়তো দেড় বছর লাগছে, দুই বছর লাগে। কোনো একজন ব্যক্তি মারা গেছে দুই হাজার বিশ সালে, একুশ সালে, এখন তার আইনগত যারা ওয়ারিশন যারা আছে তারা এখন হচ্ছে কোর্ট থেকে সাকসেশন এনে এই দুই হাজার চব্বিশ সালে এসে তারা কিন্তু ওই টাকাটা ক্লেম করতেছে। তো সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে সামান্য একটা ভুলের কারণে, সামান্য একটা বিষয় অসতর্ক হওয়ার কারণে ভবিষ্যতে এই বিষয়গুলো নিয়ে কিন্তু জটিলতার সৃষ্টি হয়। আপনারা যদি কাউকে যদি ব্যাংক হিসাবে নমিনি নিযুক্ত করে না থাকেন বা দূরবর্তী কাউকে যদি নমিনি দিয়ে থাকেন, তো আপনারা এই বিষয়টা এখনই সতর্ক হয়ে যান। আপনারা নিকট আত্মীয় স্বজন, বিশ্বস্ত কাউকে ব্যাংক হিসেবে নমিনি দেন এবং ব্যাংক হিসাবে যদি একেবারে নমিনি দেওয়া না থাকে তো সেক্ষেত্রে আপনারা নমিনি নিযুক্ত করে রাখেন। তো এবং আপনাদের আত্মীয় স্বজন যাদের এই ব্যাংক হিসাব আছে বা অনেক আগে থেকে যাদের ব্যাংক হিসাব আছে, আপনার পিতা মাতা, ভাই বোনদের মধ্য থেকে, পরিবারের মধ্য থেকে, আমি বলবো তাদের সাথে কথা বলে, যারা এই লাইভটি দেখতেছেন বা এই ভিডিওটি পরবর্তীতে যারা দেখবেন তাদের সাথে কথা বলে এটা তাদেরকে নিশ্চিত হতে বলবেন যে ব্যাংক হিসাবে নমিনিটা আসলে দেওয়া আছে কিনা। আমি কিন্তু প্রায়শই কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আমি আমার ফেসবুক পেজে এই এই বিষয়টা নিয়ে ভিডিও দিছি এবং আমার যে ফেসবুক প্রোফাইল জহির স্বপন প্রোফাইল, সেই প্রোফাইল থেকেও কিন্তু আমি এই বিষয় নিয়ে লাইভে কথা বলছি। আজকে আমার ইউটিউব চ্যানেল থেকেও কিন্তু আমি এই বিষয়গুলো লাইভে বিস্তারিত কথা বললাম। সুপ্রিয় দর্শক, লাইভটি ইতিমধ্যেই কিন্তু লম্বা হয়ে যাচ্ছে। আমি হয়তো অল্প কিছু তথ্য দিয়ে শুরু করার চেষ্টা করছিলাম, কিন্তু দেখা গেল যে এই লাইভটাতে আপনারা অনেকেই সংযুক্ত হয়েছেন, সেই জন্য কিন্তু আমি লাইভটাকে আরেকটু বেশি কন্টিনিউ করলাম এবং আরও বেশি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, আশা করি লাইভটি থেকে আপনারা উপকৃত হবেন। লাইভটি থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তো লাইভটিতে লাইভটি অবশ্যই হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো কথা আর বাড়াবো না সুপ্রিয় দর্শক, লাইভটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।